ভাই, আপনার নামটা কি?
আমার নাম বিল্লাল।
বিল্লাল হোসেন ভাই। আপনার ছোট ভাইয়ের নাম কি?
আক্তার হোসেন।
আচ্ছা, আক্তারের সাথে আপনার সাথে আপনাদের একে ভাই?
আমরা আপন ভাই।
আপন ভাই। আচ্ছা, ওই আমাদের কাছে একটা অভিযোগ আছে। আপনার ভাই আক্তার হোসেন ইয়েতে ওই <coughs> আমাদের উপজেলার চেয়ারম্যান সাহেবের কাছে, নবনির্বাচিত চেয়ারম্যান সাহেবের কাছে একটা লিখিত অভিযোগ করছে এবং লিখিত অভিযোগটা পাইয়া চেয়ারম্যান সাহেব আপনাকে ফোন দিছে। আপনাকে ফোন দিয়ে বলেছে যে আমি তো ওই 3 তারিখে শপথ অনুষ্ঠান শেষে আপনাদের ভাই এই সমস্যাটা নিয়ে বসবে, আলোচনা করবে, মীমাংসা করার চেষ্টা করবে। এবং গত 4 দিন হয়, 4-5 দিন হয় অভিযোগটা দিছে এবং গত 4-5 দিন অভিযোগ দেওয়ার পর আপনার কাম বন্ধ রাখছেন, আপনি ঘর কাম করেন নাই, আজকে আবার ঘর কাম করতেছেন। এই বিষয়ে আপনার বক্তব্যটা কি?
আচ্ছা, ঘর কাম বন্ধ রাখি নাই। আমার মা পুরান ঘর, এই ঘরটা মানে উলি খাইলে ওই দেখি দেখের কিলা দেখেন, এই যে এই দেখের কিলা তো মা এখানে ফাঁকসা করতে পারে না।
জি। জি।
তো মা ঘরে কাজ করো, আমার ঘরটা মা ঠিক করে দাও। তো পুরান ঘরটা উলি খাওয়ার কারণে এই ঘরটা মানে সোলাই নতুন করে আবার দুধ দিয়ে একটু বাড়াই দিছি। হ্যাঁ, পাশে ধর আমি দূরে সিঁড়ি রাখার জন্য জায়গা মার, সম্পত্তি মার, জায়গা মার, ঘর মার, হয়তো আমি মাস শেষে মার কাজ করাই দিয়ে করে দিই। এই হলো আমার আমার আম্মার।
এটা আপনার মার? আপনার না?
না না, আমার আম্মার।
আপনাদের সম্পত্তি বাগবাটোয়ারা হয়ে গেছে?
বাগবটরা হয়েছে এবং জানাজানা করে মনে হয় হিসাব হয়ে গেছে।
এখন আপনার বক্তব্য হলো যে কি এটা আপনার মায়ের?
মায়ের ঘর, মায়ের ঘর।
আপনার মায়ের ঘর তুলে দিতেছেন আপনি?
জি জি জি, মায়ের ঘর।
আজ চেয়ারম্যান সাহেব যেন ফোন দিয়েছেন আপনাকে?
স্যার ফোন দেওয়ার পরে আমি ওনার বলছি যে এটা তো আমার ঘর না, আমার মার ঘর, এটা এবার আমি ঠিক করতে পারছি। আর আমার এই ব্যাপারটা আমাদের আমির চেয়ারম্যান সাহেব, শাহিন চেয়ারম্যান সাহেব, আমাদের ওই যে সভাপতি সাহেব দলিল লেখক মুক্তার, উনি, আমাদের ফারুক মিয়া, ওনারা সবাই জানে, আমার জিনিসটা অবগত আছে, যারা আমার অবগত আছে আমরা বলছি কথা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর নতুন ঘর বলতে পুরান ঘর বাকি, নতুন ঘর করবে।
চেয়ারম্যান মহোদয় তো বলছিল যে আমি 3 তারিখে শপথ গ্রহণ করে আইসা, যেহেতু ওনার কাছে একটা লিখিত অভিযোগ করছে আপনার ভাইয়ে।
না, ওনার কাছে কিন্তু কথা উনি আমার এভাবে বলে নাই। উনি বলছে যে আপনি তো ঘর করেন, হ্যাঁ নতুন করে আপনি ঘর করেন আর বাইরে বেদখল দেয়। বলছে না, এটা আমার পুরান ঘর ভাঙে নতুন করি এটা করি। আর পাশাপাশি এরা ওই যে সদস্য কথা বলছি না, অমুক সদস্য জানে কয়েকটা ঠিক আছে, আমি মনে তো জানি নিয়ম এতটুকু।
আচ্ছা, তো এখন আপনার ওই চেয়ারম্যান সাহেব ইয়ার পরে আপনি ওনাকে বলছেন নি, ওনার কাছে যাবেন, কথাবার্তা বলবেন বা
উনি যাওয়ার জন্য বলে নাই, হ্যাঁ আসার জন্য বলে না, বলছে যে ঠিক আছে আমি জানি নিয়ম চেয়ারম্যান সাহেব থেকে, কারণ আমি চেয়ারম্যান থেকে জানি নিয়ম, উনি বলছে আমার।
তো দুজনে, একে বড় আক্তার ছোট, তো আপনার ওই বাগবাটোয়ারা তো হয়ে গেছে, এটা কি আপনার জন্য আপনার ওই বড় ছেলে করে দিতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার স্বামী আমার নামে দিয়ে গেছে।
কিনছে আমার ওই আলিপথে কিনছে আমার মার নাম 1500 টাকা, 1500 টাকা।
সে আর কাছে তোরা মিলমিশ কে তোমরা থাকে দিবি খাই মেলা আমি কি চাইবেন আর ভুল কর তোমার কি লাইন করস কোন? আচ্ছা বুঝাইতে আছে কথা বুঝাই।
আপনার অভিযোগটা কি বলেন আপনি? এই
আমার অভিযোগ হলো যে আমার বাপ মারা পরে আমরা সাত বোন দুই ভাই। আমার মা সম্বন্ধে আছে, আমার বিল্লাল ভাইয়ের সম্পত্তি বাঘ মাত্রা মানে ভাই, আমি ওই বাড়ি জায়গা পাই, ওই বাড়ি জায়গা, ওই বাড়ি জায়গা, তিন জায়গা জায়গা পাই। গ্রামবাসীরা বসে বাংলাদেশে তুমি সেই বাড়ি নিবা, আত্মা নিবে এই বাড়ি। এখন হিসাব কিতাব করি আমি এরা বাদ দিয়ে আরো 3 গজ জায়গা পাই, আরো 3 গজ জায়গা আমি পাই। কোথায় আছে 3 গজ জায়গা নাই ফাতিনো। আরো এক জায়গা আব্বা কিনছি 20, ইয়া 15, সব লাস্ট 16, জায়গা হচ্ছে আছে 20, আপে আছে 17, মাফে। কোথায় আছে 17 20 না তুই, মাফে আছে 17, আব্বা কিনছি 17, না লাগবে 20। আপনাকে আব্বা জায়গা কিনছে 6, আব্বা 20 আছে 7, দলিলে মা আপে 6, কত না লাগবে 7। আর জায়গা বেশি আমি মাস করে 22 করে।
আচ্ছা, আপনাদের সমঝোতা হয়েছে নি?
না, সমঝোতা হয়েছিল, হওয়ার পর যায় এখন মানে আমার এই বাড়িতে ইসলামের উপরে হে আমার তো এই জায়গা এই পাওনা আছে, আমাদের ইসলাম নেমে এই বাড়ি জায়গা এই জায়গা কয়লা করি, আমাদের থেকে ইসলাম আমাদের নেমে কয়লা করি, সব কয়লা করি, আর আমাদের হে ইসলাম দিই হে ছেলে মেয়ে হুদ নাতি এরা কোনদিন আসবে না।
আর শুনেন, আপনার মা তো দাবি করছে এটা আপনার মায়ের সাপকলা সম্পত্তির জায়গা, আপনি আপনার বড় ভাইয়ে, শুনেন, আপনার বড় ভাইয়ে, ওনার নাম কি?
জায়গা হলো 8 শতক। বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন। আপনার মার এই সাপকলার দলিলের জায়গার উপরে আপনার বিল্লাল হোসেনে ঘর করে দিতেছে আপনার মারে।
আচ্ছা, মাত্র গত দিন আমার ভাই এই ঘর আমার নামে দলিল খালি স্পষ্ট আছে, প্রমাণ আছে আমার।
এই বিষয়ে আপনার বক্তব্য কি? আর আপনার মা যে দাবি করছে অন্য জিনিসে।
মার এখন সম্পদ নাই তো এখানে। হ্যাঁ হ্যাঁ, বেশি 1.5 2 আর বেশি 4।
MIB TV news, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমাদের সাথে থাকুন।